আইয়ুল হিজবাইন, এটা দ্বারা কয়টা উদ্দেশ্য করা হয়েছিল? দুইটার মধ্যে থেকে বেশি স্পষ্ট হলো আসহাবে কাহাফ, যে তারাই পরস্পর দুই ফরিক বা তিন ফরিক যে হয়েছে, এটাই হলো বেশি রাজে। কারণ সামনে আজকের সবকের মধ্যে যে ওই সময়ে যিনি বাদশা ছিলেন ওনার মধ্যে এবং সৈন্যদের মধ্যে যে তর্ক বিতর্ক হইতেছিল সেটা আজকের সবকের মধ্যে আসতেছে। এই জন্য গতকাল সবকের মধ্যে আইয়ুল ফারিকাইন দ্বারা উদ্দেশ্য হলো উত্তম কোনটা উদ্দেশ্য নেওয়া? আসহাবে কাহাফ। তারাই পরস্পর যে একে অপরকে যে বিভিন্ন কথা বলছে এগুলো, এটাই হলো উদ্দেশ্য। দেখেন, ওয়ালিয়াতালাত্তাফ ওয়ালা ইউশইরান্না বিকুম আহাদা, ওয়ালিয়াতালাত্তাফ এবং সে যেন সতর্কতা অবলম্বন করে, ওয়ালা ইউশইরান্না বিকুম আহাদা এবং সে যেন তোমাদের সম্পর্কে কাউকে অবগত না করায়। তো তোমাদের সম্পর্কে কাউকে অবগত না করায় অর্থাৎ এমন কোন কাজ যেন না করে যেটার মাধ্যমে তারা তোমাদের সম্পর্কে অবগত হয়ে যাবে, এরকম কোন কাজ যেন না করে। ইন্নাহুম ইয়াজহারু ইয়াত্তালিউ আলাইকুম, যদি তারা তোমাদের ব্যাপারে অবগত হয়, ইয়ারজুমুকুম ইয়াকতুলুকুম বিররজমি, তাহলে পাথরের আঘাতে তাহারা তোমাদেরকে হত্যা করবে। আও ইউঈদুকুম ফি মিল্লাতিহিম, অথবা তাহারা তোমাদেরকে তাহাদের ধর্মে পুনরায় ফিরিয়ে নিয়ে যাবে। ওয়ালান তুফলিহু ইজান আবাদা, ইজান যদি তাহারা তোমাদেরকে তাহাদের ধর্মের মধ্যে ফিরিয়ে নিয়ে যায়, লান তুফলিহু আবাদান, তোমরা কখনো সফল কাম হবে না। এখানে তারা পরস্পর যে কথাগুলো বলতেছিল যে তোমাদের সম্পর্কে তারা যদি অবগত হয় তাহলে হয়তো পাথরের আঘাতে তোমাদেরকে হত্যা করবে, অথবা তাহাদের ধর্মে তোমাদেরকে কি করবে, ফিরিয়ে নিয়ে যাবে। যদি এরকমই হয় যে তাদের ধর্মে তোমাদেরকে ফিরিয়ে নিয়ে যায় তাহলে কিন্তু আর তোমরা সফল কাম কি হবে না। এই কথাটা কিভাবে বললো যে তারা সফল কাম হবে না? কাউকে যদি বাধ্য করা হয় বড়দিন হয়ে যাওয়ার জন্য আর সে যদি ইসলাম ধর্ম ছেড়ে দেয় তাহলে কোনো গুনাহ নাই, বুঝা আসছেনি? কাউকে যদি বাধ্য করা হয় আর সে বাধ্য হয়ে ধর্মকে ত্যাগ করতে হয় তাহলে তো কোনো কি নাই, গুনাহ নাই। এখানে বলা হয়েছে মনে হয় যেন কি আছে, গুনাহ আছে। তো এটার জবাব হলো যে আমাদের শরীয়তের মধ্যে এটা, যে আমাদের শরীয়তের মধ্যে যদি কাউকে বাধ্য করা হয় আর সে ধর্ম ত্যাগ করে দেয় তাহলে গুনাহ নাই, কিন্তু ওনাদের ধর্মের মধ্যে কি ছিল, গুনাহ ছিল। খ্রিস্ট ধর্মের মধ্যে এটা গুনাহ, যে এই জন্যই তারা বলছে ওয়ালান তুফলিহু ইজান আবাদা ইন্নাহুম ইন ইয়াজহারু ইয়াত্তালিউ আলাইকুম ইয়ারজুমুকুম ইয়াকতুলুকুম বিররাজমি যদি তাহারা তোমাদের সম্পর্কে অবগত হয় তাহলে তাহারা তোমাদেরকে পাথরের আঘাতের দ্বারা হত্যা করবে। আও ইউঈদুকুম ফি মিল্লাতিহিম, অথবা তাহাদের ধর্মে তোমাদেরকে ফিরিয়ে নিয়ে যাবে। ওয়ালান তুফলিহু ইজান, আয় আয় বলে কার তরজমা? ইজান। ইন উদতুম ফি মিল্লাতিহিম, তাহাদের ধর্মে যদি তোমাদেরকে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়, লান তুফলিহু আবাদান, তাহলে কখনো তোমরা সফল কাম হবে না। ওয়াকাযালিকা কামা বাআসনাহুম আসারনা আতলানা, এখানে আসতে ফরিকাইন, এখানে ফরিকাইন দ্বারা কোন উদ্দেশ্য হবে? মুনাজারার দুই ফরিক। আর পিছনে ফরিকাইন দ্বারা উদ্দেশ্য হলো আসহাবে কাহাফের পরস্পর দল। ওয়াকাযালিকা কামা বাআসনাহুম, যেমনই ভাবে আমি তাদেরকে ঘুম থেকে জাগিয়ে দিলাম, কাযালিকা আসারনা আতলানা আলাইহিম, তেমনি ভাবে আমি তাহাদের ব্যাপারে অবগত করিয়ে দিলাম। কাদেরকে? মাফউল নাই, সারে সেটা দেখায় দিতেছেন। কওমাহুম ওয়াল মুমিনিন, যে তাহাদের কওম এবং মুমিন। মুমিন বলতে কারা? বাইদুসিস বা বাইদুরুস, উনি এবং ওনার সাথে যারা মুমিন ছিলেন, খ্রিস্টান ছিলেন ওনারা। আর কওমাহুম বলতে কারা? যারা কি মূর্তি পূজক ছিল। তো ওয়াকাযালিকা কামা আসারনাহুম, যেমনি ভাবে আমি তাদেরকে ঘুম থেকে জাগিয়ে দিয়েছি, কাযালিকা আসারনা আতলানা আলাইহিম কওমাহুম ওয়াল মুমিনিন, তেমনি ভাবে আমি তাদের সম্পর্কে তাদের কওম এবং মুমিনদেরকে অবগত করিয়ে দিয়েছি। কেন? লিয়ালামু আন্না ওয়াদাল্লাহি হাক্কুন, যাতে করে তাহারা জানতে পারে যে পুনরুত্থানের ব্যাপারে আল্লাহ তাআলার ওয়াদা কি সত্য, এটা যাতে করে জানতে পারে। এখন লিয়ালামু, যাতে করে তাহারা জানতে পারে, কারা জানতে পারে? আয়ে কওমুহুম, যাতে করে তাদের কওম কি করতে পারে? জানতে পারে। কওম বলতে কোন কওম? তাদের কওম তো দুই ধরনের আছে, মুমিন আছে এবং কি আছে? কাফের আছে। যাতে করে কাফেররা জানতে পারে। মুমিনদের কথা কেন বলা হয় নাই? কারণ মুমিনরা তো এটা কি করে? বিশ্বাসই করে। তো লিয়ালামু আয় কওমুহুম, এখানে কওম বলা হয়েছে। আসলে কওমের দ্বারা উদ্দেশ্য হলো তাদের কওমের কি সন্তানেরা, কারণ 309 বছর হয়ে গেছে না, এখন কি তাদের কওম দুনিয়ার মধ্যে আছে? নাই। তাহলে লিয়ালামু আয় কওমুহুম, যাতে করে তাহাদের কওম অর্থাৎ তাদের কওমের সন্তান যারা মূর্তি পূজক তারা যাতে করে জানতে পারে আন্না ওয়াদাল্লাহি বিল বাসি হাক্কুন, পুনরুত্থানের ব্যাপারে।
আল্লাহ তাআলার ওয়াদা এটা সত্য। কিভাবে জানবে? বিতরিকি আন্নাল কাদির আলা ইনামাতিহিমুল মুদ্দাতাত তাওয়িলাতা ওয়া ইবকাইহিম আলা হালিহিম বিলা গিযাইন কাদিরুন আলা ইহইয়াইল মাউতা। এভাবে যে ওই সত্তা যিনি তাদেরকে দীর্ঘ সময় ঘুমিয়ে রাখার উপরে এবং খাদ্য ব্যতীত তাদের অবস্থার উপরে যে সত্তা বাকি রাখার উপরে ক্ষমতাবান, কাদিরুন আলা ইহইয়াইল মাউতা, তিনি মৃতদেরকে জীবিত করার উপরে কি ক্ষমতাবান। তো মুনাজারার মধ্যে এমনটাই হয়েছে, মুনাজারা চলতেছিল যখন আসহাবে কাহাফ যে ইয়ামলিখা যখন ধরা পড়ে মজলিসের মধ্যে উপস্থিত হয়েছে, সকলে এটা কি করছে? মেনে নিছে। কোনটার মাধ্যমে মেনে নিছে? এই কিয়াসের মাধ্যমে, যে এতদিন দীর্ঘ সময় আল্লাহ তাআলা যেহেতু ওনাদেরকে ঘুমিয়ে রাখতে পারছেন আর খানা ছাড়া তাদের অবস্থার উপরে তাদেরকে বাকি রাখতে পারছেন, তাহলে আল্লাহ তাআলা মৃত্যুর পরে পুনরায় কি করতে পারবেন? জীবিত করতে পারবেন। তো ওয়াকাযালিকা কামা বাসনাহুম আসারনা আতলানা আলাইহিম কওমাহুম ওয়াল মুমিনিন, যেমনই ভাবে আমি তাদেরকে ঘুম থেকে জাগিয়ে দিয়েছি তেমনি ভাবে আমি তাদের ব্যাপারে তাদের কওম এবং মুমিনদেরকে অবগত করিয়ে দিয়েছি। লিয়ালামু আয় কওমুহুম আন্না ওয়াদাল্লাহি বিল বাসি হাক্কুন, যাতে করে আসহাবে কাহাফের কওম অর্থাৎ কওমের সন্তানেরা জানতে পারে যে পুনরুত্থানের ব্যাপারে আল্লাহ তাআলার ওয়াদা সত্য। বিতরিকি আন্নাল কাদির আলা ইনামাতিহিমুল মুদ্দাতাত তাওয়িলাতা ওয়া ইবকাইহিম আলা হালিহিম বিলা গিযাইন কাদিরুন আলা ইহইয়াইল মাউতা, এভাবে যে ওই সত্তা যিনি দীর্ঘদিন তাদেরকে ঘুমিয়ে রাখার উপরে এবং খাদ্য ব্যতীত তাদের অবস্থার উপরে বাকি রাখার উপরে যে সত্তা ক্ষমতাবান, তিনি মৃতদেরকে জীবিত করার উপরে কি ক্ষমতাবান। আর কি যাতে করে তারা জানতে পারে ওয়া আন্নাস সাআতা লা রাইবা শাক্কা ফিহা, এবং যাতে করে তাহারা জানতে পারে যে কিয়ামত তার ব্যাপারে কোনো কি নেই, সন্দেহ নেই। ইয ইয়াতানাজাউনা আমরাহুম বাইনাহুম ফাকালু ইবনু আলাইহিম বুনিয়ানা। ঘটনার তরতিবটা হলো একটু আগে বলছেন আল্লাহ তাআলা ওয়া কাযালিকা আসারনা, এটা হলো ঘুম থেকে কি করছেন? জাগিয়ে দিছেন। আর ইয়ামলিখা বাজারে গেছে, ধরা পড়ছে, মুনাজারার মধ্যে গেছেন এবং এটার মাধ্যমে তারা এটা স্বীকার করে নিছে যে আল্লাহ তাআলা মৃতদেরকে কি করতে পারবেন? জীবিত করতে পারবেন। এরপরেই দেখেন ইয ইয়াতানাজাউনা আমরাহুম বাইনাহুম ইজ মামুলুন লিআসারনা, এটা হইছে যেটা আসারনা এর মামুল। যদি আসারনা এর মামুল হয় তাহলে সামনের যে একটা ইখতিলাফ, সামনে একটা ইখতিলাফ আসতেছে যে সেটা হলো গুহার দরজার সামনে কি মসজিদ বানানো হবে না কোনো গির্জা বানানো হবে, এই ব্যাপারে ইখতিলাফ হয়েছে। কবে কখন ইখতিলাফটা হয়েছে? মোনাজারা যখন শেষ হয়ে গেছে, বাদশা যখন তাদেরকে আকে বলছেন, ইয়ামলিখাকে বলছেন তোমার কোনো সমস্যা নাই, তুমি একটু আমাদেরকে তাদের সাথে সাক্ষাৎ করাও। তখন তারা যে বাদশাহ এবং মুমিন যারা ছিল এবং যারা হিন্দু ছিল সকলেই ওই পাহাড়ের দিকে রওনা করছে দেখা করার জন্য। সেখানে যাওয়ার পরে দুই কৌল, এক কৌল অনুযায়ী দেখা হয়েছে, আর এক কৌল অনুযায়ী কি হয় নাই, দেখা হয়নি। যেটাই হোক, দেখা হয়েছে বা দেখা হয় নাই, পরবর্তীতে সেখানে ইখতিলাফ হয়ে গেছে। দেখা হওয়ার পরে হয়েছে, না হয় না হওয়ার পরে, দেখা না হওয়ার পরে ইখতিলাফ হয়েছে যে এখানে যেহেতু তারা আছে এই হিসাবে এখানে একটা কিছু বানিয়ে রাখলে এটার কারণে মানুষ তাদেরকে স্মরণ করবে। এখন কি বানানো হবে? বাদশাহ যেহেতু মুমিন, এই জন্য উনি চাইতেছিলেন কি বানাইবেন? মসজিদ। আর ওনার সাথে কিছু লোক আছে যারা ছিল হিন্দু, তারা কি চাইতেছিল? গির্জা বানাইবে। কিছু ছিল মূর্তি পূজক, এই জন্য তারা চাইতেছিল যে কি বানাইবে? গির্জা বানাইবে। ইখতিলাফটা হয়েছে সেখানে যাওয়ার পরে, তো গুহার নিকটে যাওয়ার পরে ইখতিলাফ হয়েছে। আর ঘুম থেকে উঠানোর সময় কি ইখতিলাফটা হয়েছে? জানিয়ে দেওয়ার সময় কি ইখতিলাফটা হয়েছে? যখন ইয়ামলিখা ধরা পড়ছে তখন কি ইখতিলাফটা হয়েছে? ইখতিলাফটা হয়েছে সেখানে যাওয়ার পরে। তাহলে ইখতিলাফটা হয়েছে সেখানে যাওয়ার পরে, ইয়ামলিখা ধরা পড়ে যাওয়ার পরে, মজলিসে যাওয়ার পরে তো আর কি হয় নাই, ইখতিলাফ হয় নাই। তুমি যদি ইসকে যদি আসারনা এর মামুল বানাও তাহলে আসারনার সময় কি হওয়া লাগবে? ইখতিলাফ হওয়া লাগবে। কোন ইখতিলাফ? মসজিদ না গির্জা। এই জন্য এটা ইজ, এটা কার মামুল হইতে পারে না? আসারনা। আমরা বলে ফেলবো যেটা সহজ সেটাই বলে ফেলবো। কার মামুল? উজকুর। ইজ মামুল লি উজকুর। কারণটা বুঝে আসছে না যে ইজ এটা কার মামুল হইতে পারে না? আসারনা। আসারনার মামুল হইতে হইলে মসজিদ বানানো হবে না গির্জা বানানো হবে, এই ইখতিলাফটা কোন জায়গায় হওয়া লাগবে? দরবারে হওয়া লাগবে, মুনাজারার দরবারে হওয়া লাগবে। অথচ মুনাজারার দরবারে তো ইখতিলাফ হয় না, ইখতিলাফ হয়েছে কোন জায়গায়? গুহার এখানে যাওয়ার পরে। ইস মামুলুল লি উজকুর, এরা উজকুর মুকাদ্দারের মামুল। ইজ ইয়াতানাজাউনা আল মুমিনুনা ওয়াল কুফার, ওই সময়ের কথা স্মরণ করুন যখন মুমিন এবং কাফেররা বাইনাহুম পরস্পর আমরাহুম আমরাল ফিতিয়াতি, যুবকদের বিষয়ে ইখতিলাফ করেছে ফিল বিনাই হাওলাহুম, তাদের পাশে প্রাসাদ নির্মাণ করার ক্ষেত্রে। ওই সময়ের কথা স্মরণ করুন যখন মুমিন এবং কাফেররা আসহাবে কাহাফের পাশে প্রাসাদ নির্মাণ করার ক্ষেত্রে যুবকদের বিষয়ে পরস্পর ইখতিলাফ করেছে। ফাকালু আল কুফার ইবনু আলাইহিম আই হাওলাহুম বুনিয়ানান ইয়াসতুরুহুম, অতঃপর কাফের মূর্তি পূজকরা বলেছে যে তোমরা তাহাদের পাশে এমন একটা গির্জা বানাও, ইয়াসতুরুহুম, যা তাদেরকে ডেকে নিবে। কেন গির্জা বানাইবো? তারা কেন গির্জা বানানোর পরামর্শ দিছে? কারণ তাহারা বলছে যে এই সমস্ত লোকেরা তাহারা আমাদের ধর্মের থেকে, যেহেতু আমাদের ধর্ম থেকে, আমাদের ধর্মের থেকে হওয়ার কারণে তোমরা এখানে কি বানাও? গির্জা বানাও। রব্বুহুম আ'লামু বিহিম, মাঝখান দিয়ে এটা জুমলায় মুআতারিজা। আল্লাহ তাআলা বলতেছেন যে কি যে এখানে বানানো হবে, বানানোর আগে আল্লাহ তাআলা কি করেন ভালো করে জানেন কোনটা শেষ পর্যন্ত চূড়ান্ত হবে। রব্বুহুম আ'লামু বিহিম, তাদের প্রতিপালক তাদের সম্পর্কে অধিক অবগত আছেন যে এখানে কি বানানো হবে। ক্বালাল্লাযীনা গালাবু আলা আমরিহিম আমরিল ফিতিয়াতি, যে যুবকদের বিষয়ে যাহারা প্রবল, প্রবল কেন? প্রবল কারা? মুমিনরা। মুমিনরা প্রবল কেন? কারণ ক্ষমতার মধ্যে কে আছে? মুমিনরা আছে। যারা ক্ষমতার মধ্যে থাকে তারাই কি থাকে? প্রবল থাকে। তো যুবকদের বিষয়ে যাহারা প্রবল, ওহুমুল মুমিনুন, তাহারা হলো মুমিন, অর্থাৎ বাইদুরুস অথবা বাইদুসিস বাদশা এবং তার সাথীবর্গ। তাহারা বলল, লানাত্তাখিযান্না আলাইহিম হাওলাহুম মাসজিদান ইউসাল্লা ফীহি, যে আমরা তাদের নিকটে তাহাদের পাশে এমন একটা মসজিদ বানাবো যে মসজিদের মধ্যে কি করা হবে? নামাজ পড়া হবে। কেন আমরা মসজিদ বানাবো? কারণ তাহারা কাদের থেকে? আমাদের ধর্মের থেকে। আমরা যেরকম মুমিন তাহারাও এরকম মুমিন। ওয়াফুইলা যালিকা আলা বাবিল কাফি, এবং সেটা করা হয়েছে গুহার মুখের সামনে সেটা করা হয়েছে। সায়াকুলুনা আয়াল মুতানাজিউনা ফি আদাদিল ফিতিয়াতি ফি জামানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পিছনে বলা হয়েছিল যে ইহুদিরা কি করে নাই, তিনটা প্রশ্ন করার জন্য কি করে নাই, শিখিয়ে দেয় নাই, বরং কয়টা? দুইটা শিখিয়ে দিছে, বাকি এই সম্পর্কে প্রশ্ন করার জন্য শিখিয়ে দেয় নাই। তারাই নিজেরা ইহুদিদের কাছে জিজ্ঞাসা করছে যে আমরা এই বিষয়ে জিজ্ঞাসা করব কিনা, কারণ ওই সময়ে কাফেরদের নিকটে এবং খ্রিস্টানদের নিকটে এই বিষয়টা মোটামুটি কি ছিল, জানা ছিল। এই জানা থাকার কারণে ওই সময়ের নাজরানের নাসারারা আদদের ক্ষেত্রে কি করতেছিল? ইখতিলাফ করতেছিল। যে কেউ বলতেছিল তিনজন, চতুর্থ হলো তাদের কুকুর, কেউ বলতেছিল তারা হলো পাঁচজন, 6 নম্বর হলো তাদের কি কুকুর, আর কেউ বলতেছিল যে সাতজন, অষ্টম হলো তাদের কি কুকুর। তাহলে বোঝা গেল ওই সময় ঘটনাটা মোটামুটি সবার কিছু কি ছিল, জানা ছিল। এই জন্যই তাহারা ইহুদিদের কাছে পরামর্শ চাইছে যে আমরা জিজ্ঞাসা করব কিনা। সায়াকুলুনা আল মুতানাজিউনা ফি আদাদিল ফিতিয়াতি ফি জামানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় যুবকদের সংখ্যার ক্ষেত্রে যাহারা ইখতিলাফ করে তাহারা অবশ্যই বলবে, অবশ্যই বলবে মানে তারা সকলেই তো বলবে না, আইয়াকুলু বাযুহুম, তাদের কতক বলবে, কি বলবে? হুম সালাসাতুন, নাসারারা তিন গ্রুপ, এক নম্বর গ্রুপ হলো মালকানিয়া, দুই নম্বর হলো কি ইয়াকুবিয়া, তিন নম্বর হলো কি নাস্তুরিয়া। কয়টা গ্রুপ? তিনটা গ্রুপ। সালাসাতুন হুম সালাসাতুন রাবিউহুম, হুম আল মুসান্নিফ রাহিমাহুল্লাহ হুম দেখায় কি দেখাইলেন? মুবতাদা। আর সালাসাতুন রাবিউহুম মৌসুফ সিফত মিলে কি খবর। সায়াকুলুনা আয়াল মুতানাজিউনা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় যুবকদের সংখ্যার ক্ষেত্রে যাহারা ইখতিলাফ করে তারা বলবে, অর্থাৎ তাদের মধ্য থেকে কতক বলে, কি বলে? হুম সালাসাতুন, যে তাহারা হলো কয়জন? তিনজন। রাবিউহুম কালবুহুম, তাদের চতুর্থ হলো তাদের কি কুকুর। তাহলে এটা কাদের কওল? মালকানিয়া। কাদের? নাসারাদের। নাসারাদের তিন গ্রুপ, এই নাসারাদের তিন গ্রুপের মধ্যে থেকে এক গ্রুপের নামটা কি? মালকানিয়া। এই মালকানিয়াওয়ালা তারা বলে, ওয়ায়াকুলুনা আই বাযুহুম খামসাতুন সাদিসুহুম কালবুহুম, আর তাদের কতক বলে যে তারা খামসাতুন মানে, খামসাতুন মানে হুম খামসাতুন, বুঝা আসছে না? ওয়ায়াকুলুনা আই বাযুহুম, তাদের কতক বলে অর্থাৎ ইয়াকুবিয়া তাহারা বলে, খামসাতুন মানে হুম খামসাতুন সাদিসুহুম কালবুহুম, যে তাহারা হলো এমন পাঁচজন যেই পাঁচজনের ষষ্ঠ হলো তাদের কি কুকুর। ওয়াল কাউলানে লি নাসারা নাজরানা, উপরের দুইটা কওল সালাসাতুন রাবিউহুম কালবুহুম খামসাতুন সাদিসুহুম কালবুহুম, এই দুইটা কথা হলো নাজরানের কি নাসারাদের। ওয়াল কাউলানে লি নাসারা নাজরানা, উপরের দুইটা কওল হলো নাজরানের নাসারাদের। বাকি ওনারা এই দুইটা কওল সালাসাতুন রাবিউহুম কালবুহুম খামসাতুন সাদিসুহুম কালবুহুম, এই যে কথাটা বলছে কিভাবে বলছে? রজমাম বিল গায়েব, গায়েবের ব্যাপারে ধারণা করে, চিন্তা ভাবনা করে না, বুঝা আসছে না? এমনি মানুষ একটা বলে ফেলে না, তুমি যে কোনো একটা জিনিস মানুষকে জিজ্ঞাসা করবা, একটা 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 না একটা উত্তর কি করবা পাইবে, কারণ সে মনে করে যদি আমি উত্তর না দিতে পারি এটা আমার জন্য কি জিল্লতি, একটা নিজের পক্ষ থেকে একটা বানিয়ে বলেই দিবে। তো এখানে তারা এরকম নিজের পক্ষ থেকে বানিয়ে দুইটা কথা বলছে।
রাজমাম বিল গায়ব, এটা পরীক্ষায় আসে যে তাদের সংখ্যা কত, কোনটা সঠিক, সঠিক হওয়ার উপরে দলিলটা কি, ইবারতের মধ্যে আছে। রাজমাম বিল গায়ব, জান্নান বিল গায়ব, যে গায়েবের ব্যাপারে ধারণা করে উভয় দল দুই রকমের উক্তি করেছে। জান্নান ফিল গায়বিল গায়বি আনহুম, আসহাবে কাহাফের ব্যাপারে গায়েব, আসহাবে কাহাফের ক্ষেত্রে গায়েবের ব্যাপারে ধারণা করে তারা দুই গ্রুপ দুইটা কথা বলেছে। এখন সারে বলতেছেন হুয়া রাজিউন ইলাল কাউলাইনি মাআন, কোন কথাটা? রাজমাম বিল গায়ব। এই রাজমাম বিল গায়ব এই কথাটা একসাথে পিছনের দুনো কওলের দিকে কি করছে? ফিরছে। এরকম না যে রাজমাম বিল গায়ব শুধু কার দিকে ফিরছে, খামসাতুন সাদিসুহুম কালবুহুম এর দিকে ফিরে নাই, দুটোটার দিকে ফিরছে। নাসবুহু আলাল মাফউলি লাহু, রাজমাম বিল গায়ব এটা মাফউলে লাহুর ভিত্তিতে নসব। এখন মাফউলে লাহুর মধ্যে তো লাম মুকাদ্দার থাকে, এই জন্য দেখা যাচ্ছে আই লিজান্নিহিম যালিকা, এই ব্যাপারে তাহাদের ধারণার কারণে তাহারা দুই গ্রুপ দুই ধরনের কথা বলছে। ওয়ায়াকুলুনা আয়াল মুমিনুনা, আর মুমিন এবং সাথে সাথে আরেক গ্রুপ নাজরানের নাসারা, কোনটা সেরা? নাস্তুরিয়া। ওয়ায়াকুলুনা আয়াল মুমিনুনা সাবআতুন ওয়া সামিনুহুম কালবুহুম, যে তাহারা অর্থাৎ নাস্তুরিয়া এবং মুমিনুনা মানে সাহাবায়ে কেরাম, তো নাস্তুরিয়া এবং সাহাবায়ে কেরাম বলে সাবআতুন, যে আসহাবে কাহাফ এমন সাতজন, সামিনুহুম কালবুহুম, যেই সাতজনের অষ্টম হলো তাদের কি কুকুর। এখান দিয়ে পরীক্ষার তরকিবও আসে, এই জায়গাটা, এই জায়গার তরকিব। এখন তরকিবটা কি সারে বলে দিতেছেন যে সামিনুহুম এটা হলো মুবতাদা, কালবুহুম এটা হলো কি খবর। মুবতাদা খবর মিলে সাবআতুন মৌসুফের কি সিফত, মৌসুফ সিফত মিলে হুম মুবতাদা খবর। এখন সিফত মৌসুফ, সাবআতুন হলো মৌসুফ আর সামিনুহুম কালবুহুম এটা হলো কি সিফত, কিন্তু মাঝখানে তো কি এসে গেছে? ওয়া এসে গেছে। মৌসুফ সিফতের মধ্যে তো ওয়াও আসে না। আল জুমলাতু মিনাল মুবতাদাই ওয়াল খাবারি সিফাতু সাবআতিন, যে কাল ওয়াসামিনুহুম কালবুহুম মুবতাদা এবং খবরের মাধ্যমে এই জুমলাটা এটা হলো সাবআতুনের কি সিফত। বাকি সিফতটা হয়েছে বিজিয়াদাতিল ওয়াও, কিসের সাথে? অতিরিক্ত একটা ওয়াবের সাথে। এখন ওয়াওটার কি অবস্থা হবে? কিলা তাকিদান, কেউ বলছেন এটা কি তাকিদ, তাহলে বোঝা গেল এখানে বলছে তাকিদ, তাহলে কিলা তাকিদান, তাহলে এর আগে আরেকটা কৌল আছে, সেটা হলো কি বেগাইরি তাকিদ, যে কেউ বলছেন যে এটা ওয়াওটা এর জন্য তো বলছেন বিজিয়াদাতিল ওয়াও, মানে এটা কিসের জন্য না, তাকিদের জন্য না। তাহলে কেউ বলছেন যে ওয়াওটা হলো জায়েদা, কিসের জন্য না, তাকিদের জন্য না। ওয়াকিলা তাকিদান, কেউ বলছেন যে এটা তাকিদের জন্য, তাকিদের জন্য এটার কি অর্থ? ওয়াও আছে, ওয়াও না, এখানে হবে আয়। কিলা তাকিদান আয় দালালাতান আলা লুসুকি সিফাতি বিল মাউসুফ। কেউ বলছেন যে এটা তাকিদের জন্য, অর্থাৎ মৌসুফের সাথে সিফতের সম্পর্কটা খুব গভীর, এই কথার উপরে কিসের জন্য? দালালত করার জন্য। তাহলে সাবাতু ওয়াসামিনহুম এর মধ্যে যে ওয়াওটা আছে, ওয়াওয়ের ব্যাপারে কয়টা কওল হলো? দুইটা। এক নম্বর হলো ওয়াওটা কি জায়েদ, আরেক কওল হলো ওয়াওটা হলো তাকিদ। তাকিদ মানে এই কথার উপরে দালালত করার জন্য যে মৌসুফের সাথে সিফতের সম্পর্কটা খুব কি বেশি। এখন হলো যে সারে বলতেছেন যে দেখো, প্রথম দুই কথার সাথে যেহেতু আল্লাহ তাআলা রজমাম বিল গায়ব বলছেন, তাহলে বোঝা গেল উপরে দুইটা কওল কি সঠিক? সঠিক না। আর তিন নম্বর কওলের সাথে আল্লাহ তাআলা যেহেতু কোনো কথা বলেন নাই, চুপচাপ রয়েছেন, তাহলে বোঝা গেল এটা কি সঠিক। ওয়াসফুল আউয়ালিনা বিররজমি দুনা সালিস ইয়াদুল্লু আলা আন্নাহু মারজিয়ুন ওয়া সাহিহুন। প্রথম দুই কওলকে রজমুনের সাথে বর্ণনা করা আর তৃতীয় কওলকে রজমুনের সাথে বর্ণনা না করাটা, এটা এ কথার উপরে দালালত করে যে তিন নম্বর কওল এটা সন্তোষজনক এবং কি সহিহ। কুর রাব্বি আ'লামু বিইদ্দাতিহিম, হে রাসূল আপনি বলেন আমার প্রতিপালক তাদের সংখ্যা সম্পর্কে অধিক অবগত রয়েছেন। মা ইয়ালামুহুম ইল্লা কলিল, তাদের সংখ্যাটা সম্পর্কে অল্প সংখ্যক ব্যতীত কেউই জানে না, অল্প কিছু সংখ্যক লোকেই শুধু তাদের সংখ্যাটা কি করে জানে। ইবনে আব্বাস বলেন যে আল্লাহ তাআলা যে কলিল বলছে, এই কলিলের মধ্যে আমিও আছি, বুঝা আসছে না? ক্বালা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনা মিনাল কলিল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আমিও কার থেকে? কলিল থেকে, মানে আমি কি করি জানি যে ওনারা যে কয়জন ছিল এটা জানেন। ওয়াজাকারা, এবং ইবনে আব্বাস উল্লেখ করেছেন হুম সাবাতুন, যে ওনারা কতজন? সাতজন। 14 নম্বর, কত নম্বর হাসিয়া? 14 নম্বর হাসিয়া। যে 14 নম্বর হাসিয়ার মধ্যে ওনাদের নামগুলো আছে এবং ওনাদের নামের যে কি ফায়দা এগুলো এই হাসিয়ার মধ্যে আছে। নামগুলো পরীক্ষায় আসে। ইয়ামলিখা, এই নামগুলোর ব্যাপারে অনেক ইখতিলাফ আছে, কেউ এরকম উচ্চারণ করে, কেউ এমন উচ্চারণ করে, কয়েক রকমের উচ্চারণের ক্ষেত্রে ব্যবধান আছে। আমরা যেহেতু হাসিয়ার মধ্যে যেটা পাইছি এটাই পড়ে নেই, বুঝে আসছে না? এটাই পড়ে নেই, অন্যগুলো আর দরকার নেই, অন্যরকম উচ্চারণ আছে। এক নম্বর ইয়ামলিখা, দুই নম্বর মুকসালমিনা, তিন নম্বর মাসলিনা, মারনুস, দুবারনুস, শাসনুস, কফাস্তিতুস, পাওয়া গেছে? এগুলো হলো ওনাদের নাম।
এখন ওনাদের এই লাভটা কি, ওনাদের নামের কি ফায়দা, কি বরকত? কোন একটা বাচ্চা কান্নাকাটি করতেছে, অনেক বাচ্চা অনেক বেশি কান্নাকাটি করে না, তুমি ওনাদের নামগুলো লিখে যদি ওই বাচ্চার বালিশের নিচে রেখে দাও আর কান্নাকাটি করবে না। এরকম ভাবে আগুন লাগছে, যে আগুন লাগছে ওনাদের নামগুলো লিখে যদি আগুনের মাঝে নিক্ষেপ করা হয় তাহলে আগুন কি করবে, বন্ধ হয়ে যাবে। এমনই ভাবে কোন ঘরের দরজার মধ্যে ওনাদের নামগুলো লিখে লটকিয়ে রাখলে ওই ঘর আর আগুন কোনোদিন কি করবে না, আগুনে জ্বলবে না। মাল মাত্তা আসবাবপত্রের সাথে ওনাদের নামগুলো লিখে রাখলে চুরি হবে না। আর নৌকা জাহাজ এগুলোর মধ্যে লিখে রাখলে কি করবে না, ডুববে না। এ কয়েকটা আরো কয়েকটা ফায়দা কথা আছে, যেরকম যে প্রসব বেদনার সময় যদি বাম পাশের রানে, বাম রানের মধ্যে যদি ওনাদের নামগুলো লিখে বেঁধে দেওয়া হয় তাহলে খুব দ্রুত গতিতে কি হয়ে যাবে, বাচ্চা হয়ে যাবে। আবার কিছু জ্বর আছে যে দীর্ঘদিন পর্যন্ত জ্বরগুলো ভালো, জ্বর ভালো হইতেছে না, এই ওনাদের নামগুলো লিখে দিলে জ্বর কি হবে, ভালো হয়ে যাবে। কয়েকটা ফায়দার কথা বলা হলো। ফালা তুমারি তুজাদিল ফীহিম ইল্লা মিরান যাহিরা, ফালা তুমারি তুজাদিল ফীহিম, তাদের ব্যাপারে আপনি কারোর সাথে বিতর্ক করবেন না, ইল্লা মিরান যাহিরা, কিন্তু মোটামুটি আলোচনা। কেউ যদি আপনি কারো কাছে যদি দরকার হয় মোটামুটি আলোচনা করবেন, একবারে গভীরভাবে তাদের ব্যাপারে আসহাবে কাহাফের ব্যাপারে গভীর আলোচনা করার কোনো দরকার নেই। তাদের ব্যাপারে আপনি বিতর্ক করবেন না, কিন্তু মোটামুটি আলোচনা। আর আলোচনা আপনি যা করবেন বিমা উনজিলা আলাইকা, আপনার উপরে যে কোরআনকে নাজিল করা হয়েছে সেগুলোর মাধ্যমে আপনি মোটামুটি কি করবেন, আলোচনা করবেন। কারোর সাথে আলোচনা করতে হলে বলবেন যে না, কোরআনের মধ্যে সাতজনে বলা হয়েছে, বুঝে আসছে না, এই জন্য আমরা সাতজনে বিশ্বাস করি, এরকম আলোচনা করবেন, গভীরে যাওয়ার কোনো দরকার নেই। ওয়ালা তাস্তাফতি, এখন আপনি কাউকে জিজ্ঞাসাও করবেন না, এক মোটামুটি আলোচনা করবেন, আর নিজের পক্ষ থেকে কাউকে কি করবেন না, জিজ্ঞাসা করবেন না। আর জিজ্ঞাসা এভাবেও করবেন না যে আপনি তার কাছে চূড়ান্ত সিদ্ধান্ত চাইতেছেন, যে এরকম কাউকে জিজ্ঞাসা করবেন না যে সঠিকভাবে বলেন তো আসলে সংখ্যাটা কত, মনে হয় যেন আপনি তার থেকে চূড়ান্ত সিদ্ধান্ত কি করতেছেন, নিয়ে নিতেছেন, এরকম কোনো দরকার নেই। কারণ আল্লাহ তাআলা তো বলেই দিচ্ছেন কয়জন, সাতজন। ওয়ালা তাস্তাফতি ফীহিম তাতলুবিল ফুতিয়া, যে আপনি চূড়ান্ত, ফুতিয়া মানে হলো চূড়ান্ত সিদ্ধান্ত, যে আপনি তাদের ব্যাপারে আসহাবে কাহাফের ব্যাপারে তাহাদের থেকে চূড়ান্ত কথা আপনি চাইবেন না। মিনহুম মানে মিন আহলিল কিতাব আন নাসারা, যে আহলে কিতাব নাসারাদের থেকে আপনি চূড়ান্ত সিদ্ধান্ত কি করবেন না, চাইবেন না। এখানে ইহুদি লেখা আছে, ইহুদি হবে না, কি হবে, নাসারা। কেন? কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাসারাদেরকে একটু জিজ্ঞাসা করছিলেন, বুঝা আসছে না? এই জন্য আল্লাহ তাআলা বলে দিতেছেন এই ধরনের কথা আর আপনি কি করবেন না, নাসারাদেরকে কি করবেন না, জিজ্ঞাসা করবেন না, আমি তো বলেই দিছি। ওয়ালা তাস্তাফতি তাতলুবিল ফুতিয়া মিনহুম মিন আহলিল কিতাব নাসারা, আহলে কিতাব নাসারাদের থেকে, নাসারাদের নিকটে আপনি তাহাদের ব্যাপারে চূড়ান্ত কথা জিজ্ঞাসা করবেন না। আহাদান, তো আহলে কিতাব নাসারাদের মধ্য থেকে কাউকে তাহাদের ব্যাপারে আপনি চূড়ান্ত কথা জিজ্ঞাসা করবেন না। কেন এটা নিষেধ করেন আল্লাহ? ওয়াসালাহু আহলু মক্কাতা আন খাবারি আহলিল কাহফি। ও এটা হলো আর আসে নাই, যে সামনের কথা সারানো চলে এসে গেছে। এটা হাসিয়ার মধ্যে আছে যে হুজুর সাল্লাল্লাহু, কত নম্বর হাসিয়া? 15 নম্বর হাসিয়া, যে হাসিয়ার মধ্যে আছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবে কাহাফ সম্পর্কে কাদেরকে জিজ্ঞাসা করছিলেন? নাসারাদের। এই জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে আপনি নাসারাদের মধ্য থেকে কাউকে আসহাবে কাহাফের ব্যাপারে আপনি জিজ্ঞাসা করবেন না। তো এই সবকটা গুরুত্বপূর্ণ, পড়ে আসবেন, এদিক দিয়ে পরীক্ষা আসে।